জয় সূর্যদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ, সেই সূর্যগ্রহণের প্রভাব সরাসরি বৃষ রাশির উপর পড়ছে। প্রতি বছর সূর্যগ্রহণ আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ ঘটনাক্রম যা আমাদের ভাগ্য, কর্ম, সম্পর্ক এবং অর্থনৈতিক অবস্থার উপর সরাসরি প্রভাব বিস্তার করে। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই গ্রহণটি বৃষরাশির ভাগ্যে বিশেষ শুভ প্রভাব ফেলতে চলেছে। পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ ঘটবে মার্চ মাসে। এই গ্রহণ মেষ রাশিতে সংগঠিত হবে, যা বৃহস্পতি রাশির জন্য দ্বাদশ স্থান এবং ব্যয়ের ঘরে পড়বে। দ্বাদশ স্থান মূলত বিদেশ যাত্রা, ব্যয় বৃদ্ধি, গোপন শত্রু, হাসপাতাল, সন্ন্যাস এবং আধ্যাত্মিক উন্নতির স্থান। তাই এই গ্রহণ বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ এবং নাটকীয় পরিবর্তন আনতে পারে। অর্থনৈতিক পরিবর্তন, গ্রহের কারণে বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিকটা কিছুটা চাপের মধ্যে পড়তে পারে। হঠাৎ করে বড় কোনো কাজে ব্যয় আসতে পারে, বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত খরচ অথবা পরিবারের কোনো সদস্যের প্রয়োজনীয়তার জন্য। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বিনিয়োগ করার আগে সতর্ক থাকা জরুরি। তবে বছরের মাঝামাঝি থেকে অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। যারা বিদেশে কাজ করছেন তারা চাকরির জন্য বিদেশ যেতে পারেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। চাকরি ও কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। সহকর্মী বা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই এই সময়টি অত্যন্ত ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি সামাল দিতে হবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তাদের জন্য গ্রহণের পরবর্তী সময় অত্যন্ত শুভ। সরকারি চাকরির পরীক্ষায় বসতে ইচ্ছুক বৃষরাশির জাতক জাতিকারও সুযোগ আসবে, তবে কঠোর পরিশ্রম করতে হবে। এই সূর্যগ্রহণ বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম ও বৈবাহিক জীবনে কিছুটা চাপ তৈরি করতে পারে। সম্পর্কের মধ্যে সন্দেহ, দূরত্ব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বিশেষ করে বিবাহিতদের ক্ষেত্রে সঙ্গীর মধ্যে মতানৈক্য বাড়তে পারে। তবে গ্রহণের প্রভাব কমতে শুরু করলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। প্রেমের সম্পর্কে যারা গোপনে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন তাদের সতর্ক থাকা প্রয়োজন। কোনো গোপন বিষয় প্রকাশ পেয়ে যেতে পারে। এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, দৃষ্টিজনিত সমস্যায় ভুগছেন তাদের বাড়তি সতর্কতা নিতে হবে। মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে পারে, তাই মেডিটেশন, যোগাসন ইত্যাদি নিয়মিত করুন। যাত্রার সময় বা যানবাহন চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। ছাত্রছাত্রীদের জন্য এই গ্রহণ মিশ্র ফল প্রদান করবে। যারা বিদেশে উচ্চশিক্ষা নিতে ইচ্ছুক তাদের জন্য সুযোগ তৈরি হতে পারে, তবে একাগ্রতা কমে যেতে পারে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে হলে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। শিক্ষক বা অভিভাবকদের সঙ্গে মতবিরোধ এড়োতে হবে। দ্বাদশ ঘরে সূর্যগ্রহণ হয় বৃষরাশি জাতক জাতিকাদের বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে।
যারা অনেকদিন ধরে ভিসা বা বিদেশ যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে। তবে এই সময় ভ্রমণটা কিছু ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই পরিকল্পনা করে বের হওয়া ভালো। ধর্মীয় স্থান ও ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। এই সূর্যগ্রহণ বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক জাগরণ ঘটাতে পারে। হঠাৎ করে জীবনের সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে, আত্মবিশ্বাস বাড়বে। তবে মাঝে মাঝে হতাশাও ঘিরে ধরতে পারে, তাই নিজেকে সবসময় ইতিবাচক রাখার চেষ্টা করুন। ধ্যান যোগে মনোসংযোগ বাড়ানো যেতে পারে। সূর্যগ্রহণের সময় এই বৃষরাশির জাতক জাতিকাদের কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। সূর্যগ্রহণের দিন অন্ন জল গ্রহণ থেকে বিরত থাকুন। সূর্যগ্রহণের সময় সূর্য মন্ত্র যেমন ওং গ্রিনি সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। ধ্যান করুন, বিশেষ করে সূর্যগ্রহণের দিন। দান করুন, বিশেষ করে গরিবদের পোশাক, খাদ্য, চিকিৎসা সহায়তা দিন। পিতৃতর্পণ বা পূর্বপুরুষদের সম্মান করুন। শুদ্ধ জল দিয়ে স্নান করুন এবং বাড়িতে গঙ্গা জল ছিটান। যারা ব্যবসা করেন তারা নতুন বিনিয়োগ ও সময় এড়িয়ে চলুন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে বিশেষ সচেতন থাকুন। এই গ্রহণ বৃষরাশির জাতক জাতিকাদের একদিকে যেরকম কিছু বাধা বিপত্তি বয়ে আনবে, অন্যদিকে তেমনই নতুন সম্ভাবনার দরজাও খুলে দেবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে জীবনের কোনো নির্দিষ্ট ক্ষেত্র, চাকরি, ব্যবসা, সম্পর্ক পরিবর্তনের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য গ্রহণের পরে নতুন দিক উন্মোচিত হবে। ভাগ্য ফেরানোর জন্য ধৈর্য, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বছরের প্রথম সূর্যগ্রহণ বৃষরাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। কোথাও চাপ, কোথাও নতুন সুযোগ। এই সময় আত্মবিশ্বাস হারালে চলবে না। গ্রহণের প্রভাব অস্থায়ী হলেও সঠিক নিয়ম মেনে চললে অনেক দুর্ভাগ্য এড়ানো সম্ভব। যারা ইতিবাচক ভাবনায় জীবনকে এগিয়ে নিয়ে যাবেন তাদের জন্য গ্রহণের সময় হতে পারে ভাগ্য ফেরানোর সেরা সময়। তাই ধৈর্য রাখুন, সৎ পথে চলুন, নিয়ম মেনে চলুন, ভাগ্য অবশ্যই আপনার পক্ষে আসবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।